আমি যে নিরাপত্তার অভাব বোধ করছি, এটা সর্বজন স্বীকৃত। শুধু আমি বললেই যে সেটা প্রমাণিত সত্য তা নয়, এটা লাইভ হয়েছে। এই কলেজে জয়েন করার পর থেকে কতবার ঘেরাও হয়েছি আমি এখন গুনে বলতে পারবো না। এই রুমেতে 70 জন, 60 জন, 50 জন, কখনো 30 জন এসে বসে পড়েছে। এমনকি দরজা ভাঙা দরজা নিয়ে ঢুকে পড়েছে, জিবির মিটিং হচ্ছে সেই অবস্থা। সুতরাং আমি যে নিরাপত্তার অভাব বোধ করছি, এটা সর্বজন স্বীকৃত। শুধু আমি বললেই যে সেটা প্রমাণিত সত্য তা নয়, এটা লাইভ হয়েছে, আমাদের সরকার পর্যন্ত গেছে। এমনকি যখন প্রাক্তন যে মন্ত্রী ছিলেন, শিক্ষামন্ত্রী, আমাকে একবার ঘেরাও করেছিল প্রচুর ছাত্রছাত্রী মিলে, এবং আমি প্রচণ্ডভাবে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, এবং আমার শিক্ষক শিক্ষিকারাও ক্ষতিগ্রস্ত হয়েছে, মানসিকভাবে তাদের কষ্ট হয়েছে। তো সেটার থেকে উদ্ধার পেতে এমনকি মিনিস্টার পর্যন্ত আমাদের এই লাইভটা দেখেছে। তারপরে এখানকার যারা পাশাপাশি যে সমস্ত শুভাকাঙ্ক্ষী নেতৃত্বে আছেন, তারা এসে আমাদেরকে উদ্ধার করেছে। এরকম ঘটেছে বরাবরই। তো মানে এদের কোনো প্ল্যান প্রোগ্রাম করে কাজ করে না। একটা প্রতিবাদ করতে গেলে ছাত্ররা যদি প্রতিবাদ করে, নিশ্চয়ই সেটা গণতান্ত্রিক প্রতিবাদ, আমি অ্যাকসেপ্ট করব। তার একটা পদ্ধতি আছে। আমরা তো কেউই তাদের শত্রু নই। সুতরাং পদ্ধতিগতভাবে যদি করে, সেটা সবসময়ই গ্রহণযোগ্য। কেননা আমি যদি একটা কোনো প্রতিবাদ করি বা কোনো <clears throat> ঘেরাও কর্মসূচি করি, তার একটা তো উদ্দেশ্য থাকবে, তার কতগুলো দাবি থাকবে, তাদের স্লোগান দেবে, তাদের একটা নির্দিষ্ট এরিয়ায় তারা বসবে, আমাকে প্রিভিয়াসলি ইনফর্ম করবে, আপনাকে আমরা আজকে ঘেরাও করব, কেন তারা বলতে পারবে না। আমি একটা হঠাৎ করে একটা প্রোগ্রামে আছি, একটা কলেজের দৈনন্দিন কাজকর্মে আছি, কখনো পরীক্ষা, কখনো রেজিস্ট্রেশন, কখনো form fill up, বিভিন্ন ধরনের কাজ, যেহেতু সিবিসিএস সিস্টেম এবং এনইপি চলছে, নানা ধরনের পরীক্ষা আছে। তাহলে হঠাৎ করে একটা পরীক্ষা চলছে, হঠাৎ করে কয়েকজন ছাত্র চলে এলো, এটা তো নিয়ম হতে পারে না। নিশ্চয়ই তারা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করবে, সে আন্দোলনের একটা ধারা থাকবে। ছাত্র আন্দোলন তো একটা লোক দেখবে দাঁড়িয়ে যে তারা ছাত্র আন্দোলন করছে। এর আগেও তো ছাত্র আন্দোলন অনেক, আমি তো ছোট থেকেই দেখছি, আমিও তো একসময় ছাত্র ছিলাম, তখন ছাত্র আন্দোলনের ধারা দেখেছি। তারা প্রিন্সিপালকে জানাবে অ্যাডভান্স যে আজকে আমরা এই দাবিতে আন্দোলনে বসবো, আমি নিজে আসব, তার জন্যে সকল শিক্ষক শিক্ষিকাদেরকে অ্যাওয়ার করব, তারাও বসবেন। তাদের ছাত্রদের দাবি পূরণ করার জন্যে আমরাও সচেষ্ট হব। একটা ম্যানেজমেন্ট আছে, তাকে ডাকবো, তাদের সাথে আলোচনা করব কতটা দাবি পূরণ করা যায়। ছাত্রদের তো দাবি অন্যায়ভাবে তারা দাবি করছে এমন নয়। হ্যাঁ, সব দাবি হয়তো পূরণ করতে সক্ষম হব না, তার কারণ কলেজেরও কিছু লিমিটেশন আছে, সীমাবদ্ধতা থাকে। তাদের সেই দাবিগুলো পূরণ করার জন্য আমরা বসবো। তার জন্য তো গালিগালাজেরও দরকার নেই, তার জন্য বডি ল্যাঙ্গুয়েজ খারাপ করার দরকার নেই। ছাত্রছাত্রীরা তো আগামী দিনের প্রজন্ম, আগামী দিনের তারা নাগরিক। হ্যাঁ, এখান থেকেই ফিরে গিয়ে তারা সমাজকে পরিচালিত করবে, এখান থেকে নেতৃত্ব গড়ে উঠবে, এটাই তো স্বাভাবিক। তাহলে নিশ্চয়ই তাদের একটা পদ্ধতি থাকবে, সেই পদ্ধতি কিন্তু এখানে মানা হয় না।